আসসালামু আলাইকুম, আমি আলিম, আলিম ক্রিয়েশনসের নতুন ভ্লগে আপনাকে স্বাগতম। এখন বাজে সকাল সাতটা। এত সকাল আমি রওনা দিয়ে দিচ্ছি সিলেটের one of the famous place জাফলংয়ের মধ্যে। আপনার এই ইন্ট্রো দেখে হয়তো বা বুঝতে পেরেছেন বিষয়টি। সো আমি সকালবেলা বাসা থেকে বেরিয়ে পড়েছি জাফলং যাওয়ার উদ্দেশ্যে। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে জাফলং গিয়েছি অথবা আমাদের যে খরচ সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা এখন রিক্সার মধ্যে উঠে পড়লাম। আমরা মানুষ হচ্ছে আটজন। সো একটা রিক্সায় যাওয়া পসিবল না, দুইটা রিক্সা নিয়ে আমরা চলে এসেছি সুবহানীঘাট। সুবহানীঘাট বাস স্ট্যান্ড এসে আমরা সকালের নাস্তা করব, তাই জোনাকি রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম। যেহেতু সকালে খাওয়া দাওয়া হয়নি বা নাস্তা হয়নি, সেজন্য সকালে খাওয়া দাওয়ার জন্য আমরা ভিতরে প্রবেশ করলাম। আর এটি হচ্ছে জোনাকি রেস্টুরেন্টের যে ভিতরে ফ্যামিলি হল, ফ্যামিলি হলের মধ্যে আমরা আছি। সকালবেলা আমরা খুব অল্প খেয়ে ভর্তা দিয়ে ভাত খেয়ে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিব। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়েছি গাড়িতে ওঠার জন্য। ওই যে দেখতেছেন সামনে গাড়ি, এটি হচ্ছে জাফলংয়ের গাড়ি। অবশেষে গাড়িতে উঠে পড়লাম। কিছুক্ষণের মধ্যে গাড়ি স্ট্যান্ড থেকে ছেড়ে যাবে জাফলংয়ের উদ্দেশ্যে। গাড়ি ছেড়ে দিল জাফলংয়ের উদ্দেশ্যে এবং গাড়ি তার গতিতে চলছে। এটি হচ্ছে সিলেট মীরাবাজার রোড। আর অবশেষে চলে আসলাম আমরা, এটি হচ্ছে শাহপরান মাজার গেট। আর এটি হচ্ছে হরিপুর বাজার পার হয়ে এই যে দেখতেছেন অপরূপ সৌন্দর্যে হাওর ঘেরা। এরপর হচ্ছে যে আমরা চলে আসলাম জৈন্তাপুর বাজারের মধ্যে। এটি হচ্ছে জৈন্তাপুর বাজার এবং ঈদের সিজন ছিল, তাই অনেক যানজট যানজট ছিল রাস্তার মধ্যে। যানজট পেরিয়ে আমরা গাড়ি আবারও তার নিজ গতিতে ছুটে চলছে জাফলংয়ের পথে। আর এটি হচ্ছে আপনার জাফলংয়ের আগে যে বাজার একটি রয়েছে, এই বাজার। এই বাজারটা পার হয়ে আপনারা দেখতে পারবেন জাফলংয়ের অপরূপ সৌন্দর্য। আপনারা হয়তোবা ভিডিওর মধ্যে দেখতেই পারতেছেন যে কত সুন্দর যে প্রকৃতি, কত সুন্দর নেচার, আসলে বলে বোঝানোর মতো না। আপনারা যদি আসেন দেখলে অবশ্যই আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে। এই জায়গাটা থেকে আপনারা যাওয়ার ইচ্ছাই করবে না, এত সুন্দর প্রকৃতি এবং এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সাজিয়েছেন। অবশেষে চলে আসলাম জাফলংয়ের মধ্যে। গাড়ি থেকে আমরা যে মেইন স্পটের দিকে এগিয়ে যাচ্ছি, এই যে দেখেন হাজার হাজার গাড়ি, হাজার হাজার মানুষ ঘুরতে এসেছে জাফলংয়ের মধ্যে। আমিও চললাম মেইন স্পটের দিকে, হেঁটে হেঁটে যাচ্ছি। আর অনেক মানুষ, অনেক ভিড়, বিভিন্ন জায়গা থেকে দেশে, তারপর হচ্ছে এখানে যে ফরেন যে পর্যটকরা আছে তারাও আসে এখানে ঘুরতে। এই যে হচ্ছে জাফলংয়ের মেইন ভিউ, ওই যে দেখতে পারতেছেন আপনারা শুধু কালো মাথা, এখানে অনেক লোকজন রয়েছে। জাফলং যাওয়ার জন্য মেইন স্পটে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে নেমে মেইন স্পটে যাওয়া লাগে, তাই সিঁড়ি দিয়ে আমরা নামতেছি মেইন স্পটে যাওয়ার জন্য। সিঁড়ি থেকে নামার পর আপনারা এই যে দেখতে পারবেন ছোট ছোট অনেক দোকান রয়েছে, যেগুলোতে আপনার ভাতের রেস্টুরেন্ট থেকে ধরে সব কিছু এখানে পাওয়া যাবে। এটি হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। এই যে দেখেন মানুষ, কত মানুষ। আমি সামনের দিকে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু যে একেবারে সামনে গিয়ে যে মেইন ভিউ যেটা আছে ঢাউকি ব্রিজ, সেটি আসলে আমরা তেমন উপভোগ করতে পারি নাই, কারণ সামনে প্রচুর পর্যটক ছিল। তাই আমরা ওখানে সময় বেশি না দিয়ে আমরা চলে যাচ্ছি এখন মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। তাই আমরা সবাই হেঁটে যাচ্ছি একটা নদী পার হওয়ার জন্য। নদী পার হতে নৌকা দিয়ে পার হতে হবে। এই যে দেখুন কত সুন্দর পাথর, তারপর নদীর পানিটাও খুব সুন্দর ছিল। এখানে আসছি, আসার পর চাচার সাথে কথা বলতেছি।
কতদিন থেকে আছেন কেন?
প্রায় বিশ।
বিশ বছর।
জি।
আচ্ছা, প্রতিদিন কেমন ইনকাম হয় এখান থেকে?
না, এক মাস আমরা দ্রুত একবারে বন্ধ।
বন্ধ।
হ্যাঁ, রোজার মাস।
আর এখন চালু হয়েছে আজকে।
এক
আজকে কেমন ইনকাম করলেন এখান থেকে?
এখন তো বাড়ি থেকে আসছি, মনে করেন যে হইব হাজার পনেরোশো হইব।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনাদের ওই যে আজকে কেমন যাত্রী আপনি ইয়ে করছেন, আপ ডাউন করেছেন?
হ্যাঁ, প্রচুর যাত্রী।
প্রচুর। আজকে তো ঈদের পরের দিন, তাই অনেক যাত্রী আসছে ঘুরতে।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। স্যার বাড়ি কি এখানে?
জি, এখানে।
বেশ কিছু সময় চাচার সাথে কথা বলে আমি উঠে পড়লাম নৌকার মধ্যে নদী পার হওয়ার জন্য। তো আমরা নদী পার হচ্ছি। এই নদীটির পানিও খুব সুন্দর ছিল। নদী পার হয়ে আমরা সবাই হেঁটে যাচ্ছি মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। ওই যে দেখতে পারতেছেন সামনে হচ্ছে মায়াবী ঝর্ণা। খুব সুন্দর এই জায়গাটি এবং আশেপাশের যে নেচার, এগুলো সত্যিই মনোমুগ্ধকর। চলে আসলাম মায়াবী ঝর্ণার মধ্যে। ওই যে সামনে দেখতে পারতেছেন বড় বড় পাথর, এটাই হচ্ছে মায়াবী ঝর্ণা। একেবারে উপর পর্যন্ত অনেক যে লোকেরা রয়েছে ওখানে, তারা উপরে উঠেছে। উপরে উঠে তারা যে মায়াবী ঝর্ণার ফিলটা নিচ্ছে। মায়াবী ঝর্ণাতে বর্তমানে পানি নেই, তবে একটা পাশে পানি ছিল, সেখানে লোকজন অনেক গোসল করতেছে, ইয়ে করতেছে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর গরম লাগছে, তাই চলে আসলাম যে লেবুর শরবত খেতে। এই যে দেখতে পারতেছেন আপনারা, এই গ্লাস লেবুর শরবতের দাম হচ্ছে যে বিশ টাকা। এটা আসলে অনেক বেশি দাম। তো লেবুর শরবত খাওয়ার পর আমিও মায়াবী ঝর্ণাতে ওঠার চেষ্টা করছি। তো সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি মায়াবী ঝর্ণার যে পাথর রয়েছে পাথরের উপরে ওঠার জন্য।
ওই যে দেখতে পারতেছেন একেবারে উপর পর্যন্ত অনেকে উঠে গেছে। এটা আসলে অনেক সাহসের বিষয়। তবে দুঃখের বিষয় হলো যে আমি একেবারে উপর পর্যন্ত উঠতে পারি নাই, বা একেবারে উপর না, যে মোটামুটি একটা যে উপর, ওখানে আমি উঠতে পারি নাই, কারণ আমার যে উপরে উঠার বা বেশি ওই যে বানরের মতো লাফালাফি করার অভ্যাস খুব কম, বা এগুলো আমার অনেক ভয় করে যদি পড়ে যায়, যদি কিছু হয়ে যায়, এগুলো সত্যিই আসলে ভয় করে। তো মোটামুটি চেষ্টা করে মোটামুটি একটু উপরে উঠেছি। এই যে পাশের যে একটু উঁচু পাথর দেখতে পাচ্ছেন, ওখানে উঠার অনেক চেষ্টা করেছি কিন্তু পারি না। শেষ পর্যন্ত আমার সাথে একজন ভাই ছিলেন, উনি অনেক চেষ্টার পর আমাকে ওই পাথরের মধ্যে তুলেছেন। এরপর ওই পাথর থেকে আবার ওই পাশের যে আরও একটি বড় পাথর, ওখান পর্যন্ত উঠতে পারছি, কিন্তু আর উপরে উঠতে পারি নাই। এটা আসলে দুঃখের বিষয় এবং আমার একটা আক্ষেপের বিষয়। যদি আরও উপরে উঠতে পারতাম তাহলে মায়াবী ঝর্ণার যে আলাদা একটা ফিল রয়েছে, আলাদা একটা সৌন্দর্য রয়েছে, সেটি উপভোগ করতে পারতাম। তো ওই পাথর থেকে নেমে এখন আমরা হেঁটে যাচ্ছি যে মায়াবী ঝর্ণার মধ্যে, ঝর্ণার পানি দেখতে। সামনে দেখতে পারতেছেন অনেক লোকজন রয়েছে, কারণ ওখানে হচ্ছে ঝর্ণার পানি পড়ে উপর থেকে, আর এটা পানির পরিমাণটা খুব কম, তেমন বেশি না। আমার ইচ্ছা ছিল না এখানে পানিতে ভিজার, কিন্তু সবাই ভিজতেছে আর খুব গরম লাগতেছে, তাই পাঞ্জাবি টাঞ্জাবি সব কিছু খুলে এখন রওনা দিয়েছি ঝর্ণার পানিতে ভিজার জন্য। দেখতেই পাচ্ছেন যে আমার গেঞ্জির পিছনে সবকিছু ভিজা একেবারে গরমের মধ্যে। তো মায়াবী ঝর্ণার যে পানি খুব ঠান্ডা এবং খুব কোমল পানি। এটা আসলে আপনি যদি আসেন কখনো, এখানে বসলে অবশ্যই আপনার হৃদয় ভরে যাবে এই মায়াবী ঝর্ণার পানির মধ্যে। তো গোসল টোসল করে আমি এখন রওনা দিয়েছি খাওয়ার উদ্দেশ্যে। নদীর পাড়ে একটি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের মধ্যে চলে আসলাম খেতে।
ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
তো এই রেস্টুরেন্টের সকল যে মূল্য রয়েছে সেই মূল্য আমি এখন জানবো এবং কি কি খাবার রয়েছে সেটা জানবো।
কি কি আছে আপনার ওখানে? এটা কি? আর এটা কি?
টমেটো সস।
আচ্ছা আচ্ছা,
এখানে তরকারি মেনুগুলো দেখেন, ডিম বোনা, ব্রয়লার মুরগি, পাবি মাছ, লাচো মাছ, শেষ পর্দা।
ডিম পোনা, পাবদি মাছ।
এটা হচ্ছে পাহাড়ি মুরগি, পাহাড়ি মুরগি বা খাইলে বুঝতে পারবেন পাহাড়ি মুরগি অরিজিনাল।
আচ্ছা, এটা কি সত্যি ভাই পাহাড়ি মুরগি? আচ্ছা আচ্ছা, দেখতেই মনে হচ্ছে।
এটা চিরা হাঁসের মাংস, এটা হচ্ছে আপনার দেশি মুরগির রোস্ট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলো তো আপনার দেখে তো ভালো দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আপনার বিফ,
বিফ, হ্যাঁ আকর্ষণীয় বিফ। এগুলোর প্রাইসও চিপ রেটে আপনারা বিক্রি করতেছেন,
একশো ষাট টাকা প্যাকেট।
সব তরকারি আইটেমগুলো দেখলাম এবং মোটামুটি ভালোই লেগেছে আমাদের কাছে।
একশো ষাট টাকা প্যাকেট।
আমরা সবাই এখানে চুজ করেছি পাহাড়ি মোরগ খাবো, তাই পাহাড়ি মোরগ নিয়ে নিলাম।
দাদা কিতা খাই যায়?
এটা
পাহাড়ি কেমন স্বাদ, কেমন
স্বাদ সেই রকম।
লালদা? খাইলাই কি তা হোসাইন?
এলাম তো আপনার এই যে পাহাড়ি মোরগ দিয়ে।
স্বাদ কেমন হয়েছে? মামুন ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ,
খাবার হচ্ছে, কেমন হচ্ছে খাবার?
আলহামদুলিল্লাহ। আমি নিছি পাহাড়ি হাঁস, সেই একশো একশো।
হ্যাঁ, হাঁস।
খাবারের মানটাও খুব ভালো ছিল। আমরা সবাই অনেক আনন্দ করে খাবারটা উপভোগ করলাম। খাবার শেষে বেরিয়ে পড়লাম। জাফলংয়ের প্রায় জায়গায় আপনারা এইরকম পাথরের মধ্যে আর্ট দেখতে পারবেন, এগুলো আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন। এরপর আমরা নদী পার হওয়ার জন্য একটি নৌকার মধ্যে উঠে পড়লাম। নৌকার মধ্যে সবাই উঠে পড়েছে। নদী পার হয়ে এই যে নদী রয়েছে, নদীর পাড় দিয়ে আমি হেঁটে যাচ্ছি এবং যে বাতাস রয়েছে খুব মনোমুগ্ধকর এবং কোমল বাতাসে শরীরে লাগতেছে। নদী পার হয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের যে যেখানে গিয়ে গাড়িতে উঠবো। আর যাওয়ার পথে দেখলাম একজন আন্টি এই আচারেগুলো বিক্রি করতেছে। আমরা এখন সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠবো। এই যে দেখেন হাজার হাজার মানুষ বিকেলবেলা ঘোরাফেরা করে সবাই উপরে উঠতেছে যার যার গন্তব্যে যাওয়ার জন্য। আমরাও উপরে উঠতেছি। তো আজকের ভিডিও এতটুকুই। সবার কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।